নজর রাখবো পরের খবরে। রেড রোডে হনুমান জয়ন্তীর অনুষ্ঠানের আবেদন খারিজ। হাইকোর্টের অনুষ্ঠান করতে চাইলে রাজ্যের নির্ধারিত আর আর এভিনিউ বা শহীদ মিনারে নির্দেশ প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের। ভোর 5টা থেকে বেলা 11টার মধ্যেই অনুষ্ঠান করতে হবে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে। এ ব্যাপারে জানবো, আমাদের সঙ্গে নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তিনাগ। পীযূষ দা, এই অনুষ্ঠান নিয়ে কি খবর রয়েছে?
দেখো, আজকে সকাল থেকেই কিন্তু হাইকোর্ট সরগরম ছিল হনুমান চল্লিশার এই যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান নিয়ে। প্রথমে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে এই মামলাটি যখন ওঠে তখন বিচারপতির কাছে বারবার বলা হয় যে রেড রোডে বহু অনুষ্ঠান হয় এবং কিছুদিন আগে সেখানে ইসলামিক অনুষ্ঠান হয়েছে, তার আগে ওখানে রেড রোডে কার্নিভাল হয়, এছাড়াও রেড রোডে 15 আগস্টের প্রোগ্রাম হয়। সুতরাং কেন এই অনুষ্ঠানে অনুমতি দেওয়া হবে না? আবেদনকারীদের পক্ষ থেকে যে দাবি করা হয়, তারা যে আবেদন জানিয়েছিল সেই আবেদনের প্রেক্ষিতে কলকাতা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে আগামীকাল অর্থাৎ 12ই এপ্রিল তারা এই অনুষ্ঠান করতে পারে আর আর এভিনিউ বা শহীদ মিনার ময়দানে। কিন্তু আবেদনকারীদের দাবি যে তারা 3000 মানুষ নিয়ে এই ভোর 5টা থেকে বেলা 11টা পর্যন্ত হনুমান চল্লিশা পাঠ করবেন, অর্থাৎ রেড রোডে সেখানে কোনো যানজটের কোনো প্রশ্নই উঠছে না, কিন্তু কেন তাদের এই অনুমতি দেওয়া হবে না? যদিও বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সেই রায় দিতে গিয়ে সেই আবেদন খারিজ করে দিয়েছেন, দিয়ে তিনি পরিষ্কার জানিয়েছেন যে রেড রোডে যে সমস্ত প্রোগ্রাম অনুষ্ঠান হয় সেগুলি সম্পূর্ণভাবে অনেক পুরনো, অনেক কাল ধরে চলে আসছে, তার একটা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড রয়েছে। অর্থাৎ কিন্তু এখানে যে সংগঠন যে এই অনুষ্ঠান করতে চাইছে সেই সংগঠনের ওইখানে অনুষ্ঠান করার উপযুক্ত কারণ আছে কিনা, অর্থাৎ সেই উপযোগী কিনা তারা ওইখানে অনুষ্ঠান করা, সেই বিষয়টি আগে আদালতকে বিবেচনা করে দেখতে হবে। তাই তিনি এই বিষয়ে মামলাটি বিচারাধীন রেখে প্রত্যেক পক্ষকে হলফনামা দিয়ে তাদের বক্তব্য জানাতে বলেছে যে তাদের সেখানে এই অনুষ্ঠান করার ক্রেডেনশিয়াল আছে কিনা। কারণ রেড রোডে যে ধরনের অনুষ্ঠান হয়ে থাকে সেগুলি গতানুগতিকভাবে অনেক পুরাকাল থেকে সেই অনুষ্ঠান চলে আসছে বলে মন্তব্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। এরপরেই আবেদনকারীর আইনজীবীরা প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের কাছে যান এবং প্রথমে প্রধান বিচারপতি এই মামলাটি গ্রহণ করতে চাননি। তিনি কটাক্ষের সুরে বলেছেন যে হনুমানই এই বিষয়টা তিনি করবেন, অর্থাৎ তার ওপরে ভরসা রাখুন। তিনি এই ধরনের অনুষ্ঠানের পেছনে রাজনৈতিক বিষয় রয়েছে বলে মন্তব্য করেন প্রধান বিচারপতি। এবং তিনি এই মামলার দৃষ্টি আকর্ষণের সময় মন্তব্য করেন যে হনুমানই টেক কেয়ার করবেন। অর্থাৎ এই মামলাটি যখন প্রধান বিচারপতি নিতে চাইছিলেন না, সেই সময় কেন্দ্রীয় সরকারের আইনজীবী ধীরাজ ত্রিবেদী বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে বলেন যে রেড রোড হচ্ছে হিস্টোরিক্যাল প্লেস, অর্থাৎ সেখানে বহু হিস্টোরিক বিষয়গুলি ঘটেছে এবং সেখানে যে অনুষ্ঠান বা মিছিল হয় বা সেখানে যে অনুষ্ঠান হয়ে থাকে সে প্রজাতন্ত্র দিবসের মতো অনুষ্ঠান, তার পেছনে কিন্তু কারণ রয়েছে। এরপরেই প্রধান বিচারপতি মামলাটি গ্রহণ করেন, কিন্তু সেই মামলার শুনানির সময় যখনই আবেদনকারীর আইনজীবী রাজদীপ মজুমদার প্রধান বিচারপতিকে বলেন যে রেড রোডে 15 আগস্টের প্রোগ্রাম হয়, অর্থাৎ স্বাধীনতার প্রোগ্রাম হয়, তার জন্য স্বাধীনতা দিবসে প্রোগ্রাম হয়, তার জন্য রেড রোড বন্ধ রাখা হয়, তখন কি যানজটের সমস্যা আসে না? তখনই বিচারপতি ক্ষুব্ধ হয়ে প্রধান বিচারপতি তার উদ্দেশ্যে বলেন যে বাংলার বহু ব্যক্তি এবং বাংলার মানুষ স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যে যুক্ত রয়েছেন তার আবেগ সম্পূর্ণ অন্য। স্বাধীনতা দিবসের দিন আপনি এবং আমিও কিন্তু কলকাতা হাইকোর্টে উপস্থিত থাকি। আপনি কি আন্দামানের সেলুলার জেলে গেছেন? সেখানে গিয়ে দেখেছেন যে কতজন বাঙালির নাম রয়েছে? অর্থাৎ বাংলার বহু মানুষ এই স্বাধীনতার সঙ্গে জড়িত এবং সেই উদ্দেশ্যে যে স্বাধীনতা সংগ্রামের যে অনুষ্ঠান রেড রোডে হয় তার বিষয়টি তুলে অযথা আদালতের সময় নষ্ট করবেন না। এরপরেই প্রধান বিচারপতি পরিষ্কার জানিয়ে দেন যে এই হনুমান চল্লিশার অনুষ্ঠানটি সম্পূর্ণভাবে নতুনভাবে করতে চলেছে সংগঠন রেড রোডের মধ্যে, অর্থাৎ রেড রোডে যদি নতুন করে কোনো অনুষ্ঠান করতে চাওয়া হয় সেক্ষেত্রে আদালত কিন্তু বিচার করে দেখবে। আদালত কিন্তু গতানুগতিক যে অনুষ্ঠান চলে আসছে সে বিষয়টিকে মাথায় রেখেই আদালত পরিষ্কার জানিয়ে দিয়েছে যে রেড রোডে নতুন করে এই হনুমান চল্লিশা পাঠের অনুষ্ঠানে মত দিচ্ছে না কলকাতা হাইকোর্ট, অর্থাৎ এই আবেদন তারা খারিজ করে দিচ্ছে। যদি এই সংগঠন যদি আগামীকাল অনুষ্ঠান করতে চায় ভোর 5টা থেকে 11টা পর্যন্ত, তাহলে সরকারের অনুমোদিত অর্থাৎ সরকারের প্রস্তাব অনুযায়ী আরআর এভিনিউ বা শহীদ মিনার ময়দানে তারা এই অনুষ্ঠান করতে পারে। সেক্ষেত্রে কলকাতা পুলিশ তাদের সব রকমভাবে সহযোগিতা করবে এবং নিরাপত্তার দায়িত্বও কলকাতা পুলিশ দেবে, এমনটাই জানিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ।
ধন্যবাদ। কথা বললাম আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগের সঙ্গে।